এই ফুলটা যা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে যশোর জেলা সদর উপজেলা সামনে থেকে ছবিটাই করা, আপনাদের ভালো লাগার জন্য করা। অনেক ফুল আছে এখানে, এখানে বিকেলে অনেক সুন্দরভাবে দেখা যায়, অনেক কিছু আছে, অনেক সুন্দর। আপনারা এসে দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। অসাধারণ ফুল, তীব্র গরমে ফুলগুলো নষ্ট হয়নি, আসলে আপনারা দেখতে পাবেন। বিকেলবেলায় আসলে আপনারা ফুলগুলোর দেখতে পাবেন। অসাধারণ ফুল ফুটে আছে, অনেক কালার, বিভিন্ন কালারের রঙের ফুল, বিভিন্ন কালারের ফুল।
বঙ্গবন্ধুর নাম কি? ওইগুলো যদি মেসি নাও তাও তোমার জেলে যাবে। হ্যাঁ, যদি তারা বৃক্ষ বুঝতে পারছেন, তারা বৃক্ষ
অসাধারণ সুন্দর ফুলগুলো।
হ্যাঁ, কোটি টাকা।